খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলী পশুর হাট। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো যে ছোট সাইজের গরুগুলো রয়েছে এখানে আপনারা চল্লিশ থেকে পাঁচচল্লিশ থেকে আপনারা এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে যে গরুগুলো রয়েছে বা এক লক্ষ টাকার ভিতরে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো কোরবানিকে সামনে রেখে কী টাইপের গরুগুলো এই হাটে উঠেছে, সেগুলোর বাজার দর কীরকম সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি যারা এই গরুগুলো নিয়ে আসছে তাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে? কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
আমরা নিয়ে এসেছি পাঁচচল্লিশটা গরু।
পাঁচচল্লিশটা গরু নিয়ে আসছেন না? তো আপনার কাছে কত দাম থেকে কত দামের পর্যন্ত গরু রয়েছে?
আমার কাছে পঞ্চাশ থেকে দেড় লক্ষ টাকা দামের গরু আছে।
পঞ্চাশ থেকে।
হ্যাঁ
তো প্রথম যে দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে আসছেন এইটা কি, এটা কি যাচ্ছে?
হ্যাঁ, যাইতেছে।
এটা যাচ্ছে না? এইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি সাড়ে বাহান্ন।
সাড়ে বাহান্ন হাজার। দর্শক এটার দাম চাচ্ছে সাড়ে বাহান্ন হাজার টাকা। কাস্টমার দামটা বলছে?
না, এখনো লাগেনি কাস্টমার।
এখনো লাগেনি কাস্টমার না? তো পাশেরটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি
পঁচাত্তর হাজার। দর্শক এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটার ওজনটা হবে কিরকম?
এটার ওজন তিন মণ হবে।
কত হবে?
তিন মণ
তিন মণ হবে? তিন মণ তো হবে না, কম হবে মনে হয় না?
হয়তো এক আধ কেজি কম টম, যাই হোক।
তো পাশেরটা যদি একটু দেখাতেন আমাদেরকে, পাশেরটা, পরেরটা যদি দেখাতেন লালটা।
ছিল।
দর্শক পরের লালটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি বাষট্টি।
কত? বাষট্টি। দর্শক এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার টাকা। অনেকে ছোট সাইজের গরু দেখতে চান সেই জন্য দেখাচ্ছি।
পানি একজন আইতেছে,
তো এটার ওজনটা হবে কিরকম?
একটা মহিলা আইতেছে আমাদের পানি।
হ্যাঁ, একশো কেজি হবে না?
একশো কেজি।
পরেরটার এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি সত্তর।
সত্তর হাজার না? দর্শক এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। পরেরটার দাম চাচ্ছেন কত?
পরেরটার দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার টাকা না? দর্শক এটার দাম চাচ্ছে ষাট হাজার টাকা। পরেরটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার না? দর্শক শুয়ে আছে গরুটি, দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পরেরটার দাম চাচ্ছেন কত? এটার দামও চাচ্ছেন পঁচাত্তর হাজার না? দর্শক এটার দামও চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা গাবতলী পশুর হাট। পরেরটির দাম চাচ্ছেন কত?
এটার দাম সত্তর।
সত্তর হাজার না? দর্শক এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। ওজন হবে কিরকম এটার?
তিন মণ।
তিন মণ হবে না? দর্শক তিন মণ ওজন হবে বলতেছে। পরেরটার দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, ওনারা ওনাদের মতো দামটা চাচ্ছে। পরে যে দাঁড়িয়ে আছে গরুটা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি আমার নব্বই।
বেশি চাচ্ছেন না?
বেশি।
সবকিছু দাম বেশি বোঝেন না।
না, দাম বেশি তো সেই হিসাবে গরুটার দামটা বেশি চাচ্ছেন আপনারা। সত্তর পর্যন্ত বিক্রি করবেন আপনারা না? দর্শক এটা ওনারা সত্তর পর্যন্ত বিক্রি করবে। এইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম নব্বই।
নব্বই। দর্শক এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। ক্যামেরা দেখে কি দাম বেশি যাচ্ছেন?
না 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 না,
ক্যামেরা দেখে বেশি যাচ্ছেন না? না দর্শক ক্যামেরা দেখে ওনারা বেশি যাচ্ছে না, যেটা বলতেছিল আমাদেরকে। এই যে ছোট একটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁতছে?
জি দাতা।
দাতা না? এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাইছি পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শক এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা গাবতলী পশুর হাট। পাশে যার একটা কালো দেখতে পাচ্ছি, এটা এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার ওই ওরম ওরম দামে হবে পঞ্চান্ন থেকে ষাট এরম।
পঞ্চান্ন থেকে ষাট হবে এটাও না? দর্শক এটাও পঞ্চান্ন থেকে ষাট হবে। পরেরটা,
এটা
এটার দাম কত যাচ্ছেন?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এটার দাম চাচ্ছে আশি পঁচাশি হাজার টাকা। দাম আপনারা বেশি চাবেন না, যেরকম দামে বিক্রি করতে পারবেন সেরকম দামটা চাবেন, তাহলে আপনাদের গরুগুলো বিক্রি হবে।
জি না না, আমরা ও পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি না পেলে তো হয় না বেচে কেনা, বুঝলেন?
হ্যাঁ,
এটা তো আমাদের,
এটার দাম চাচ্ছেন কত?
এটা ওই মনে করেন এক লাখ টাকা চাইলে হয়তো কিছু কমতে আছে।
মানে এক লক্ষ টাকা চাচ্ছেন এটা না? এটার ওজনটা হবে কিরকম?
ওজন মনে করেন তিন মন,
তিন মণ হবে না? দর্শক ওজন তিন মণ হবে, দাম চাচ্ছে এক লক্ষ টাকা।
তিন মনের বেশি হবে।
সাড়ে তিন মণ হবে না? এক লক্ষ টাকা দাম চাচ্ছে। পাশের এটা, এটার দাম চাচ্ছেন কত? আশি হাজার। দর্শক এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আরেকটা যে দেখতে পাচ্ছি, এটা খাবার খাচ্ছে, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার না? দর্শক এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা অনেকেই কম দামে গরু কিনতে চান, তো কম দামের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পাশেরটার দাম চাচ্ছেন কত?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এটা যদি পঞ্চান্ন চান, ওটা কি পঁচাশি হাজার টাকার গরু হবে?
না, ওটা দু পাঁচ হাজার টাকা বেশি দাম চাইতে হয়।
মানে দাম আপনারা বেশি চাচ্ছেন, যখন বিক্রি করবেন তখন সেটা দামাদামি করে, তখন সেটা দামাদামি করে।
হ্যাঁ, একটু কমিয়ে দিতে হবে।
পাশে যে আরেকটা খাবার খাচ্ছে, এটার দাম কত চাচ্ছেন?
এটার দামও ওইরকম
কত? আশি হাজার।
আশি চাইতে হবে, দেখা যাচ্ছে পঁচাত্তর সত্তর হইলে বেশি হতো।
মানে সত্তর হলে বিক্রি করে দেবেন। দর্শক সত্তর হলে বিক্রি করে দেবে। তো পাশের গরুটা যদি একটু দেখাতেন আমাদেরকে,
ওটা আমাদের না, অন্য জনের।
এটা অন্য জনের না? তবু দামটা কিরকম হতে পারে এটার? কত? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা হবে এটার দাম। দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ টাকা। সাড়ে চার মণ হবে না? দর্শক ওজন সাড়ে চার মণ হবে বলতেছে।
তো চলুন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেহেতু গাবতলী। আপনারা আসছেন কোথার থেকে?
আমরা আসছি গাংনী থানা, গাংনী থানা,
গাংনী থানা। এটা কোন জেলায় অবস্থিত?
এটা মেহেরপুর জেলা, কুষ্টিয়া।
মেহেরপুর জেলা, কুষ্টিয়া মেহেরপুরতে না? দর্শক, এটা কুষ্টিয়া মেহেরপুরে অবস্থিত। তো চলুন ভিউয়ার্স, আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এটার দাম চাচ্ছেন কত? এই যে এই যে এটা, এই যে হ্যাঁ হ্যাঁ
এটা এটা চাইছি ভাত,
বাহাত্তর হাজার টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। ওজন হবে কিরকম এটার?
এটা তিন মণ,
তিন মণ ওজন হবে নাকি কম হবে?
তিন মণ
তিন মণ হবে না? এই যে এটার দাম চাচ্ছেন কত?
একই দাম,
একই দাম না? বাহাত্তর,
এই সত্তর বাহাত্তর এরকম।
সত্তর বাহাত্তর এরকমই না? দর্শক, এটার দাম চাচ্ছে সত্তর বাহাত্তর এরকমই। পাশেরটা?
পাশেরটা পাশেরটা আপনার কত?
হ্যাঁ, পাশেরটার দাম চাচ্ছেন কত?
আশি।
দর্শক, পাশেরটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। তারপরেরটা?
এটা কার? এটা এটা আমাদের না, এই ভাইয়া
এটা আপনাদের না? না, তবু দামটা কিরকম হতে পারে একটু যদি আইডিয়া দিতেন।
এই কটা? এটা এটা পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি হবে না? তারপরেরটা
এটা আপনার সত্তর,
সত্তর হবে না? তো এটা সত্তর হবে। তো এই যে এই সাইডে যে লালটা দেখতেছি, অনেক সুন্দর একটি গরু, একটু ভালোভাবে যদি দেখাতেন আমাদেরকে। এটা এটার দামটা চাচ্ছেন কত লালটার?
এটা চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক, এই লালটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনাদেরকে দেখাচ্ছি। কাস্টমার দামটা বলছে কি এখনো?
হুম, দাম বেশি।
কত বলে এটার দাম?
এটা পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি বলতেছে। তারপরেরটা
এটা পঁচাশি,
পঁচাশি। দর্শক, এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। ওজনটা হবে কিরকম এটার?
এটা পৌনে চার মণ।
পৌনে চার মণ হবে না? এই সাইডে যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা এই যে এটা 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 হ্যাঁ, এক লক্ষ দশ হাজার।
এটা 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 একশো দশ,
দর্শক, এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার। ওজনটা হবে কিরকম এটার?
এটা সাড়ে চার মণ,
সাড়ে চার মণ হবে না? দর্শক, সাড়ে চার মণ ওজন হবে। এটা গাবতলী পশুর হাট, প্রচুর পরিমাণ গরু উঠতেছে, কাস্টমার এখন আসতেছে না, কিন্তু গরু প্রচুর, প্রতি ঘন্টায় ঘন্টায় গরু এসে নামতেছে টাকে টাকে এই হাটে। এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছেন। দর্শক, এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। তার তারপরেরটার দাম চাচ্ছেন কত?
এটা আটানব্বই।
আটানব্বই হাজার না? দর্শক, এটার দাম চাচ্ছে আটানব্বই হাজার টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি প্রতি বছরই লোকে গরু নিয়ে আসেন?
প্রতি বছরই। সব বান্ধব।
আপনাদের বাসাটা কোথায় বললেন?
কুষ্টিয়া
কুষ্টিয়া না? গত বছর কতগুলো গরু আনছিলেন?
তেইশ
তেইশটা। সব কি বিক্রি হয়েছিল?
কিছু গরু নেবে।
কিছু নিয়ে গিয়েছিলেন ফেরত না? তো এই যে ফার্স্টে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা যদি একটু দেখাতেন আমাদেরকে।
এটা এটা একশো পঁয়ষট্টি,
হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়ষট্টি যাচ্ছেন, অনেকটাই বেশি চাচ্ছেন, বেশি চাচ্ছেন না?
একশো পঁয়ষট্টি,
এক এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক গরুটির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরুটির দাম চাচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি,
তো দর্শক আজকে আপনাদেরকে
একশো পনেরো পর্যন্ত দাম।
এক লক্ষ পনেরো পর্যন্ত দাম উঠেছে। দর্শক গরুটির দাম এক লক্ষ পনেরো পর্যন্ত উঠেছে। তো দর্শক আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম গাবতলী পশুর হাট। এটি ঈদকে সামনে রেখে এই হাটে যে গরুগুলো উঠেছে সেই গরুগুলো দেখানোর জন্য। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।